চলে যাওয়া লাগলো মদিনায়। কারণটা কি? কারণ একটাই, নবী যে বাতিলের সাথে আপোষ করে নাই, ঠিক কিনা? আপনি আপোষ করছেন, আপনার কোনো বাধা নাই। নবী যে আপোষ করে নাই, বাধা শুরু হয়ে গেছে। নবী চলে যাওয়া লাগলো মদিনায়। লম্বা কথা বলা উদ্দেশ্য না, নবী এমন কিছু মানুষ তৈরি করছিল রে, তেরোটা বছরে, মক্কার তেরো বছরে এমন কিছু সোনার মানুষ বানাইছে। আল্লাহ কোরআন শরীফ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। ওরা কারা? আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া। সুবহানাল্লাহ। কি মানুষ, কি মানুষ! নবীজি খালি একদিন কইছে, আবু বকর মনে হয় আর মক্কায় থাকতে পারবো না রে, নমুনাটা খারাপ। জিবরাইল ঘন ঘন আইয়ে আল্লাহ ইশারা ইঙ্গিতে কি জানি কইতে চায়, মনে হয় বোধ আর বোধহয় থাকা হবে না, চলে যাওয়া লাগবে বোধহয় মদিনা, তুই রেডি থাকিস। কারে বলছে? ঘুমাই গেছেন আপনারা? ভাই মাহফিলে বসলে একটু কথা বলা লাগে, মাহফিলের একটা আদব আছে, মাহফিল শোনা। চুপ করে থাকা মাহফিল শোনার আদব না। আবু বকর সিদ্দিক, নবীজি বলছে, ভাই আবু বকর তৈরি থাকো, একটু শুধু বলছে। একদিন রাতের বেলা সব ঘুমিয়ে পড়েছে, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, গরুগুলো গোয়াল ঘরে, বাবারিস কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আবু বকর সিদ্দিকের দরজায় নবী গিয়ে টিপ টিপ করে পা টিপে টিপে দাঁড়ালেন, কোনো কাফের যেন টের না পায়। আবু বকর সিদ্দিকের দরজায় ধরে আস্তে করে নাড়া দিলেন, আবু বকর। দরজার ভিতরে মুখ লাগাইয়া ডাকলেন। আবু বকর সাথে সাথে দরজা খুলে দিয়ে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না। সন্ধ্যা রাত্র না শেষ রাত্র, এই সময় কি ঘুম কম হয় না ভালো হয়? মাত্র একটা ফিস ফিস করে ডাক দিছে, আবু বকর। দরজা খুলে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি আবু বকর ঘুমাও না, এত রাত টের পাইলে কেমনে? আবু বকর চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দেয়া কয়, নবী গো, কে বলে ঘুম না, কে বলে ঘুমাই না, ঘুমাইয়ে তো ছিলাম, এক ডাকে টের পাই না কেমনে? ওই আবু বকর কেমনে তুমি টের পাইলা? বুঝলাম না কিছু, কেমনে তুমি একটা ডাকে ঘুম থেকে উঠে গেলা? আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দরজায় হেলান দিয়া ঘুমাইতেছিলাম। কয়, দরজায় হেলান দিয়া কি ঘুমানো যায়? ওই যেই দিন আপনি বলেছেন আবু বকর তৈরি থাকো, ওই দিনের পর থেকে আমি আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না। ইসলাম, ইসলাম, ইসলাম।
আবু বকরের বিবি ডাক দেওয়া কয়, স্বামী আমার, আপনি তো মরে যাবেন, এমন করে মানুষ ঘুমায় নাকি? কয়দিন আপনি এমন করে ঘুমাবেন? বিছানায় চলে আসেন, নাইলে তো মরে যাবেন। আবু বকর কান্দার কয়, বিবি গো, আমি আবু বকর মরে যাই কিচ্ছু হবে না, কিন্তু আমার নবী যদি দুইবার ডাক দেওয়া লাগে আমার কলিজায় মানবে না। বের হয়ে গেলেন ঘর থেকে, যাওয়ার কথা মদিনায়, হাঁটা দিলেন তিনি উল্টা। কি কত বড় যুদ্ধবীর, কত বড় কূটকৌশল তিনি বুঝতেন, কত বড় জ্ঞানী ছিলেন তিনি যুদ্ধের ব্যাপারে, তিনি কত পারদর্শী জ্ঞানী মানুষ। মদিনার দিকে হাঁটলেন না, কারণ কাফেরেরা তো মদিনার রাস্তায় খুঁজবে। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মদিনার রাস্তা চিনেন না? আপনি উল্টা দিকে কেন হাঁটতেছেন? নবীজি ডাক দেয়া কয়, আবু বকর, আমি পথ ভুলে যাই, উল্টা হাঁটি না, আমি মক্কার কাফের গুলার রাস্তা ভুলাই দিতেছি। সকাল হয়ে যাবে, সূর্য পশ্চিম আকাশে উঠে যাবে, ফর্সা হয়ে গেল। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ধরা পড়ে যাব, আমরা তো ধরা পড়ে যাব, আমরা তো মক্কার সীমানা পার হইতে পারি নাই, মক্কার মানুষগুলো আমাদেরকে ধরে ফেলবে। আল্লাহ জবাব দিয়ে কয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, পেরেশানি নাই, তোমরাই হবা সফল কাম যদি তোমরা মুমিন হইতে পারো। আবু বকর সিদ্দিককে নবী ডাক দেয়া কয়, আবু বকর, আমরা দুইজন একা না, আমাদের সাথে আরেকজন আছে রে, তিনি আমাদেরকে সাহায্য করবে, তিনি আমাদেরকে বাঁচাবে, ভয়ের কিছু নাই, ওই আল্লাহ আছেন। আবার কয়, দেখো তো দেখি কোনো গুহা টুহা পাও নাকি। খুঁজতে খুঁজতে আবু বকর গুহা পেয়ে গেলেন, গুহার নাম সাউর। আবার নবীজি কয়, পেয়ে গেছো? কয়, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। কয়, আসো আসো ভিতরে যায়। আবু বকরকে নিয়ে নবীজি গুহায় ঢুকতে চাইলেন, আল্লাহ নবীর সামনে আবু বকর হাত সরাইয়া দাঁড়াইলেন। ডাক দেয়া কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি গুহায় ঢুকবেন না। কয়, কেন ঢুকবো না? কয়, পাহাড়ি গুহা, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনাকে কামড়ে দিতে পারে, ক্ষতি হয়ে যাবে। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আবু বকর রে, আমি গুহায় ঢুকলে সাপ আমারে কামড়াবে, তুই ঢুকলে তোরে বুঝি কামড়াবে না। আল্লাহ নবী তো সেই নবী, আল্লাহ কয়, ফাবিমা রাহমাতিন।